সম্মানিত দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যারা সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন এবং শুনছেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। প্রতিবেদনে অংশ নেওয়া এই অসহায় আপুটির জীবনের গল্প কথাগুলো আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। আপুটি কেন এসেছে প্রতিবেদনে, কী ছিল তার আসার কারণ, বিস্তারিত আলোচনা থাকতে। আপুটি দেখতে খুবই চমৎকার, ওনার স্বাস্থ্য ভালো, গায়ের রং শ্যামলা, বর্তমান বয়স 19। উনি ওনার পরিবারের বড় মেয়ে, ওনার আরেকটা ছোট ভাই আছে। পরিবারের মা নেই, বাবা আছে। বাবা একজন ক্ষুদ্র ব্যবসায়ী, আর উনি বর্তমানে পোশাক কারখানায় কাজ করে। তো আপনার বিয়ের বয়স হয়ে গেছে, আর্থিক অসচ্ছলতার কারণে ভালো কোনো সম্বন্ধ পাচ্ছে না। তো উনি চাচ্ছে একজন দায়িত্ববান লোক, যে তার সার্বিক পরিস্থিতি জেনে শুনে তাকে মেনে নিবে, এমন একটা লোকের খোঁজে প্রতিবেদন এসেছে। তো আপনারা যারা আগ্রহী আছেন, স্ক্রিনে দেওয়া নাম্বার ওনার সাথে কথা বলে ওনার ডিটেলস সব কিছু জেনে নেবেন। আর আমাদের চ্যানেলের ভিডিও ভালো লাগলে না টেনে পুরো ভিডিও দেখবেন, একটি লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকবেন, সাপোর্ট করবেন, সেই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, স্বপ্নভূমি চ্যানেলের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।